bangla নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে রাখা হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এক প্রেস ব্রিফিংয়ে শোভাযাত্রার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছেন। এবারের দিবসটি উদযাপনের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
অন্তর্ভুক্তিমূলক ব্যাপক এই আয়োজনের লক্ষ্যে শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। প্রতি বছর এই বর্ষবরণ অনুষ্ঠান নিয়ে নানা ধরনের বিতর্ক হয়। মঙ্গলের ছায়াতলে, মঙ্গলের ব্যানারে বিতর্কের কিন্তু কম ছিল না। একটা ফেসিবাদী শাসন ব্যবস্থার এই মঙ্গল শব্দটাকে এমনভাবে মানে চর্চায় নিয়ে এসেছে, এটা যথেষ্ট রকম কিন্তু ব্যাড ফিলিংস কাজ করছে সোসাইটির বিভিন্ন ধরনের মানুষের। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক মানে আগ্রাসন ছিল না। এবারের আয়োজনের মধ্য দিয়ে এক পেশে সংস্কৃতি চর্চার সংকীর্ণতা থেকে বেড়ে বেরিয়ে আমরা Bangladesh এর সংস্কৃতির উদার ও শুদ্ধ চর্চার দিকে অগ্রসর হতে পারবো বলে আমরা আশা করছি, যার ছায়াতলে দেশের সকল বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটবে, প্রতিফলিত হবে বর্তমানের সব শ্রেণীর মানুষের আশা আকাঙ্ক্ষা এবং ফুটে উঠবে শোভাযাত্রার প্রকৃত আনন্দ।
শোভাযাত্রায় থাকবে ফ্যাসিবাদের মুখাকৃতি সহ ছোট বড় বিভিন্ন মোটিফ।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথারীতি দায়িত্ব পালন করবেন। তবে আমরা এবার যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের র্যালির বহরের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে না রাখার সিদ্ধান্ত নিয়েছি। তারাও আমাদের র্যালির দুই পাশে থাকবেন। আমাদের একটা চ্যালেঞ্জ হলো যে র্যালিতে র্যালি যখন চলবে, বিশেষ করে সামনের দিকে যারা থাকেন, আমাদের এবার আঠাশটা জাতিগোষ্ঠী থাকবে, পেছনে অন্যান্য সাংস্কৃতিক গোষ্ঠী থাকবে, বেসরকারি বিশ্ববিদ্যালয় থাকবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং অলরেডি অবহিত করেছি, দু সকাল থেকে দুপুর আটটা পর্যন্ত মেট্রোর শাহবাগ এবং টিএসসি স্টেশন দুটো বন্ধ থাকবে। মানে এখানে যাত্রী উঠবে না এবং নামবে না। মেট্রো চলবে কিন্তু এটা চলবে না। বাট এগারোটা বারোটার পরে আমাদের র্যালি শেষ হয়ে গেলে এই দুটো ওপেন হয়ে যাবে। এবার আয়োজনে বিকাল পাঁচটার পরে ক্যাম্পাসে কোনো প্রবেশ থাকবে না। পাঁচটার পরে সকল এক্সিট গেট খুলে যাবে, এন্ট্রি গেট বন্ধ হয়ে যাবে। এবং এটা ক্যাম্পাসে তো আছে এবং ক্যাম্পাসের আশেপাশে অন্যান্য জায়গায়ও সেটা হয়তো ডিএমপি বলবে, কিন্তু ক্যাম্পাসের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
আমাদের এই জাতীয় যে মোটিভগুলো আছে, বাঘ, আমাদের ইলিশ ইত্যাদি, শান্তির পায়রা, এবং আমরা এটিকে কিছু আন্তর্জাতিকরণও করার চেষ্টা করছি।
ইলিশ, শান্তির পায়রা।
তরমুজের ফালির মাধ্যমে নিপীড়িত বিশ্ব অন্যান্য প্রান্তের মানুষের নিপীড়নেরও কিছু প্রতিফলন আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটি হচ্ছে মূলত সম্প্রীতি এবং ঐক্যের ডাক। এই দুটো মেসেজকে আমরা একসাথে করছি। একটি নিবর্তনমূলক ব্যবস্থার একটি প্রতীকী মুখাবয়ব। এর ভেতর যদি আপনি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে দেখতে চান, সেটি আপনার স্বাধীনতার শৈল্পিক প্রকাশ। যদি আপনি মনে করেন যে এটি একটি সার্বিক প্রতীক আকারে আমি দেখব, সেটি আপনার প্রতি। ঠিক একইভাবে আমাদের পানির বোতলের ব্যাপারটাও তাই, একজন নির্দিষ্ট ব্যক্তিকেও দেখতে পারেন। আর ওই সময়কার আবহ বুঝবার জন্য যে মানুষ ছাত্র জনতা রাস্তায় নেমে এসছে এবং তাদেরকে পানি বিতরণ করা হচ্ছে, এর ভেতর দ্রোহ আছে, মানবিকতা আছে, দুটার মিশ্রণ আছে। এটা শিল্পর প্রকাশ।
প্রেস ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ঢাকা নববর্ষ বাংলা নববর্ষ উদযাপনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির আহ্বায়ক ও প্রোপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, বাংলা নববর্ষ উদযাপনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য সচিব ও চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ, শোভাযাত্রার উপকমিটির সদস্য সচিব অধ্যাপক A A M Kawsar Hasan, proctor Saifuddin Ahmed এবং কেন্দ্রীয় সমন্বয় কমিটি ও উপকমিটি সমূহের সদস্যবৃন্দ।